গ্রামের নাম কেউ ঠিক মনে রাখে না, সবাই একে শুধু বলে নদীর পাশের গ্রাম। এই গ্রামে মানুষ জন্মায়, বড় হয়, বিয়ে করে, মরে যায়। কিন্তু খুব কম মানুষই এখানে বোঝে কারো হাসির মানে কি আর কারো নীরবতার ওজন কতটা ভারী। সেই গ্রামেরই এক সকালে সূর্য ওঠার আগেই খবরটা ছড়িয়ে পড়ে আগুনের মতো, রহিমার মৃত্যু হয়েছে। রহিমা, যে নারীটা সারা জীবন অন্যের বাড়িতে কাজ করে নিজের ছেলেকে মানুষ করেছে, যে নারীটা কখনো কাউকে নিজের দুঃখের কথা বলেনি, আর এখন তার নিথর দেহ উঠোনের মাঝখানে সাদা কাপড়ে ঢাকা। আর সেই লাশের পাশে দাঁড়িয়ে আছে তার একমাত্র ছেলে আরিফ। সে হাসছে, হ্যাঁ হাসছে। লোকজন প্রথমে বিশ্বাস করতে পারেনি, দ্বিতীয়বার তাকিয়েও নিশ্চিত হয়েছে ছেলেটা সত্যিই হাসছে। ঠোঁটের কোণে হালকা বাঁকা একটা হাসি, চোখে পানি নেই, বুক চাপড়ানো নেই, কান্না নেই। গ্রামের মানুষ ফিসফিস করে কথা বলা শুরু করল, পাগল হয়ে গেছে, নিষ্ঠুর ছেলে, মায়ের লাশের পাশে দাঁড়িয়ে হাসে। কিন্তু কেউ একবারও ভাবল না এই ছেলেটা আসলে কাকে হারিয়েছে। আরিফের বয়স তখন বাইশ, কিন্তু বয়সের চেয়েও বড় ছিল তার ক্লান্তি। ছোটবেলা থেকেই সে দেখেছে মা কিভাবে অন্যের বাড়িতে কাজ করে ফিরে এসে রাতে চুপচাপ বসে থাকে, কিভাবে নিজের খাবার বাঁচিয়ে ছেলেকে বেশি দেয়, কিভাবে অসুস্থ শরীর নিয়েও বলে আমি ভালো আছি। আরিফ জানত ভালো আছি কথাটার মানে আসলে কি। মায়ের শরীর কয়েক মাস ধরে ভালো যাচ্ছিল না, কিন্তু ডাক্তার দেখানোর টাকা ছিল না, আর রহিমা কখনোই ছেলেকে বোঝা দিতে চায়নি। মৃত্যুর আগের দিন রাতেও সে বলেছিল, কাল সকালে উঠেই কাজে যাব, চিন্তা করিস না। আরিফ কিছু বলেনি, সে জানত কথা বললে মা কষ্ট পাবে। সেই রাতেই ভোর হওয়ার আগ মুহূর্তে রহিমার বুকের ভেতরটা হঠাৎ ব্যথায় মোচড় দিয়ে ওঠে। আরিফ পাশের ঘর থেকে দৌড়ে আসে। মা তখন শুয়ে, নিঃশ্বাস ভারী। আরিফ কাঁপা গলায় বলে, মা, কেমন লাগছে? রহিমা খুব ধীরে চোখ মেলে তাকায়। তার চোখে ভয় নেই, আছে অদ্ভুত শান্তি। সে ছেলের হাত ধরে, হাতটা বরফের মতো ঠান্ডা। আরিফ তখনই বুঝে যায় সময় খুব কম। রহিমা খুব আস্তে বলে, শোন আরিফ, একটা কথা মনে রাখিস। ছেলেটা মাথা নাড়ে, আমি যদি চলে যাই কাঁদবি না। আরিফ চোখের পানি ধরে রাখতে পারে না। রহিমা হালকা হাসে, শোন, মানুষ কাঁদলে দুর্বল হয় না, কিন্তু ভুল জায়গায় কাঁদলে জীবন হারায়। আরিফ বুঝতে পারে না। মা বলে, আমার জীবনটা কষ্টে গেছে, কিন্তু তুই যেন কষ্টকে ভয় না পাস, তুই যেন হাসতে শিখিস, এমন সময়েও যখন সবাই তোর কান্না দেখতে চাইবে। আরিফ ফিসফিস করে বলে, মা, এসব কি বলছ? রহিমার শেষ শক্তিটুকু জড়ো করে বলে, আজ তুই হাসবি, কারণ তোর হাসিই হবে আমার শেষ জবাব এই সমাজের জন্য।
এই কথার কয়েক মিনিট পরেই রহিমার নিঃশ্বাস থেমে যায়। আরিফ তখন বোঝে, এই হাসি আনন্দের না, এই হাসি প্রতিজ্ঞার। যখন লাশ উঠোনে রাখা হয়, যখন লোকজন ভিড় করে, তখন আরিফ দাঁড়িয়ে থাকে। তার ভিতরটা ভেঙে চুরমার, কিন্তু ঠোঁটের কোণে সেই হাসিটা থাকে, মায়ের শেষ কথার সম্মান রাখতে। লোকজন যা দেখে তা নিয়েই বিচার করে। কেউ দেখে না এই হাসির নিচে লুকিয়ে থাকা অসীম শূন্যতা। এক বৃদ্ধা ফিসফিস করে বলে, ছেলেটা পাথর হয়ে গেছে। আরিফ শুনেও না শোনার ভান করে, কারণ সে জানে আজ সে যদি কাঁদে তবে এই সমাজ তাকে দুর্বল বলবে, আর সে যদি শক্ত থাকে তবে একদিন এই সমাজই তার গল্প শুনবে। গল্প এখানেই শেষ হয়নি, বরং এখান থেকেই আরিফের জীবনের সবচেয়ে কঠিন অধ্যায় শুরু হয়। দাফনের দিন আকাশটা অদ্ভুতভাবে শান্ত ছিল। কোনো ঝড়, কোনো বৃষ্টি নেই। অথচ আরিফের ভিতরে যেন সব নদী একসাথে ভেঙে পড়ছে। মায়ের কবরের পাশে দাঁড়িয়ে সে যখন মাটি ফেলছিল, তখনও তার মুখে সেই হালকা হাসিটা ছিল। কেউ কেউ সেটা দেখে মুখ ফিরিয়ে নিয়েছে, কেউ কেউ রাগে দাঁত কামড়েছে। একজন আত্মীয় জোরে বলে উঠল, এমন ছেলে থাকলে মায়ের শত্রু লাগে না। আরিফ কিছু বলল না, কারণ সে জানত এখন সে যদি মুখ খুলে তবে এই মানুষগুলো মায়ের জীবন নিয়েও বিচার শুরু করবে। দাফন শেষে সবাই চলে গেল। উঠোন ফাঁকা, ঘরটা ফাঁকা। সবচেয়ে বেশি ফাঁকা ছিল আরিফের বুক। সেদিন রাতে প্রথমবারের মতো সে একা ঘুমাল। ঘরের কোণে মায়ের পুরনো শাড়িগুলো ঝুলছিল। রান্নাঘরে এখনও মায়ের গন্ধ। আরিফ মেঝেতে বসে পড়ল। হাসিটা ধীরে ধীরে মিলিয়ে গেল। মুখটা কাঁপতে শুরু করল। কিন্তু সে কাঁদল না, কারণ মায়ের কথা তার কানে বাজছিল, আজ তুই হাসবি। পরদিন থেকেই গ্রামের মানুষের আচরণ বদলে গেল। কেউ তাকে কাজে ডাকত না, কেউ কথা বললে মুখ বাঁকিয়ে বলত, দোকানদার হিসাবের সময় বাড়তি নজর রাখত। আরিফ বুঝে গেল এই সমাজ তাকে শাস্তি দিচ্ছে, হাসির শাস্তি। একদিন গ্রামের মসজিদের সামনে এক বৃদ্ধ লোক তাকে ডেকে বলল, বাবা, মায়ের জন্য দোয়া করেছিস? আরিফ শান্ত গলায় বলল, আমি প্রতিদিন করি। বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলল, মানুষ তোর হাসিটা বুঝতে পারেনি। এই প্রথম কেউ তাকে বুঝতে চাইল। দিন যায়, আরিফ শহরে কাজ খোঁজে, নির্মাণের কাজ, রিকশা চালানো, যা পায় তাই। রাতে ফিরে মায়ের কবরের পাশে দাঁড়িয়ে চুপচাপ বসে থাকে। কেউ জানে না সেই সময় তার হাসি কোথায় থাকে। একদিন সে মায়ের পুরনো ট্রাঙ্ক খুলে বসে। ভেতরে কিছু পুরনো কাগজ, একটা ছেঁড়া ডায়েরি। ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, আরিফ যদি কখনো ভেঙে পড়ে তাকে কেউ যেন দোষ না দেয়। আমি তাকে শক্ত হতে শিখিয়েছি, কাঁদতে নয়।
আরিফের চোখ ঝাপসা হয়ে আসে। বুকের ভেতর জমে থাকা কান্না এবার আর থামানো যায় না। সে কাঁদে, অনেক বছর পর, নিঃশব্দে, গভীর রাতে। সে বুঝে যায় হাসিটা ছিল বাঁচার অস্ত্র। কয়েক মাস পর গ্রামের এক স্কুলে সে কাজ পায়, নৈশ প্রহরী হিসেবে। ছোট ছেলেমেয়েরা তাকে ভয় পায় না, বরং ভালোবাসে, কারণ সে তাদের সঙ্গে হাসে। একদিন এক বাচ্চা জিজ্ঞেস করে, কাকা, তুমি সবসময় হাসো কেন? আরিফ হালকা হেসে বলে, কারণ কেউ আমাকে শিখিয়েছিল হাসলে মানুষ ভাঙে না। সেদিন সে বুঝতে পারে মায়ের শিক্ষা সে বাঁচিয়ে রেখেছে। বছর যায়, গ্রাম বদলায়, মানুষ বদলায়, কিন্তু গল্প থেকে যায়। আজও কেউ কেউ বলে, মায়ের লাশের পাশে দাঁড়িয়ে যে ছেলে হাসে সে অমানুষ। কিন্তু কেউ কেউ চুপচাপ বলে, হয়তো সে সবচেয়ে মানুষ ছিল। আরিফ এখনও হাসে, তবে সে হাসে শুধু তখনই যখন ভেতরটা শক্ত রাখতে হয়, কারণ কিছু হাসি আনন্দের নয়, কিছু হাসি বেঁচে থাকার জন্য। অনেকেই জানত না আরিফের শৈশব কেমন ছিল। তারা শুধু দেখেছে একটা চুপচাপ ছেলে, চোখে সবসময় ক্লান্তি। কিন্তু কেউ দেখেনি সেই রাতগুলো যখন মা সারাদিনের কাজ শেষে পা ছড়িয়ে বসে পড়ত আর আরিফ তার পা টিপে দিত। মা, ব্যথা কমে? রহিমা হেসে বলত, তুই পাশে থাকলেই কমে। এই কথাটাই ছিল আরিফের পৃথিবী। স্কুলে পড়ার সময় শিক্ষক একদিন জিজ্ঞেস করেছিল, আরিফ, বড় হয়ে কি হতে চাও? সে মাথা নিচু করে বলেছিল, আমি এমন কিছু হতে চাই যাতে আমার মাকে আর কাঁদতে না হয়। শিক্ষক হেসেছিল, ক্লাস হেসেছিল, কিন্তু রহিমা সেদিন রাতে কাঁদেনি। সে ছেলের মাথায় হাত রেখে বলেছিল, মানুষ তোকে নিয়ে হাসবে, তুই হাসতে শিখিস। মায়ের মৃত্যুর পর আরিফ প্রায়ই ভাবত, মা যদি ওই কথাগুলো না বলতো তবে কি সে ভেঙে পড়ত? এক রাতে সে স্বপ্নে মাকে দেখে, মা উঠোনে বসে ডাল বাছছে, ঠিক আগের মতো। আরিফ দৌড়ে গিয়ে বলে, মা, আমি ঠিক করেছি, আমি কাঁদিনি। রহিমা মাথা তুলে তাকায়, কাঁদিসনি নাকি কাঁদতে পারিসনি? আরিফ ঘেমে উঠে জেগে যায়। সে বুঝতে পারে হাসি তাকে শক্ত রেখেছে, কিন্তু কাঁদাও দরকার ছিল। সেই রাতেই সে মায়ের কবরে গিয়ে বসে, চুপচাপ বলে, মা, আজ আমি একটু কাঁদি। হালকা বাতাস বইতে থাকে। আরিফ মনে করে এটাই মায়ের সম্মতি।
একদিন গ্রামের এক যুবক, যে আগে আরিফকে নিয়ে হাসাহাসি করত, সে শহরে গিয়ে বড় বিপদে পড়ে, কাজ হারায়, পরিবার ভেঙে যায়। সে এক রাতে আরিফের কাছে আসে, চোখ লাল, কণ্ঠ ভাঙা। ভাই, মানুষ খুব নিষ্ঠুর। আরিফ চুপচাপ শোনে, তারপর শুধু বলে, মানুষ নিষ্ঠুর না, মানুষ অসহায়। এই কথাটা শুনে সেই যুবক কাঁদতে শুরু করে। আরিফ বুঝে যায় সে এখন অন্যদের জন্যেও জায়গা তৈরি করতে পারছে। স্কুলে কাজ করতে করতে আরিফ একদিন ছোটদের নিয়ে একটা ছোট লাইব্রেরি বানায়, পুরনো বই, ছেঁড়া খাতা। একদিন এক মেয়ে শিশু তাকে বলে, কাকা, আমার মা অনেক কাজ করে, ও খুব ক্লান্ত। আরিফ মেয়েটার মাথায় হাত রেখে বলে, তাহলে তুই ওর পাশে থাকিস, এটাই সবচেয়ে বড় শক্তি। সেই মুহূর্তে আরিফ বুঝে যায় রহিমা আসলে মরে যায়নি, সে ছড়িয়ে পড়েছে। বছর পরে আরিফ শহরের এক অনুষ্ঠানে ডাকে পায় মা দিবসে কথা বলার জন্যে। সে মঞ্চে উঠে বলে না, আমার মা মহান ছিল। সে শুধু বলে, আমার মা আমাকে কাঁদতে শেখায়নি, আমাকে মানুষ চিনতে শিখিয়েছে। হল নিস্তব্ধ হয়ে যায়। আরিফ শেষ করে, যেদিন আপনারা কারো হাসি দেখে বিচার না করে তার ভেতরের যুদ্ধটা বোঝার চেষ্টা করবেন, সেদিনই আমার মায়ের শিক্ষা সফল হবে। সেই দিন কেউ হাততালি দেয় না সঙ্গে সঙ্গে। কয়েক সেকেন্ড নীরবতা, তারপর একটা দীর্ঘ করতালি, কারণ সবাই বুঝে যায়, সব কান্না চোখে দেখা যায় না, আর সব হাসি আনন্দের হয় না।